নমস্কার, শুভ সকাল, সবাই কেমন আছেন? কালকে সকাল থেকেই হচ্ছে আমাদের এখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, সারা রাত সারাদিন বৃষ্টির পরে আজকে সকালে দেখি সকালের আবহাওয়াটা খুবই সুন্দর লাগতেছিল। মনে হচ্ছে যে সব গাছপালা ক্লান্ত হয়ে দাঁড়ায় আছে, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, আমরা ফ্রেশ হয়ে বাজারে নিচের জন্য চলে যাচ্ছি। তো এসেই দেখি যে ইনি মহাশয় আমাদের নিচতলায় আছেন। তো গেটে থেকে মানে আমাদের বালতি, ময়লার বালতি এখানে রাখা হয়, তো বালতি আনতে চাচ্ছিলাম, তাও ওনার কারণে কোনোভাবে বালতি নেওয়া সম্ভব না। এদিকে আমরা রাস্তায় নামা পড়ার পরে দেখি কি গিয়ে মানে এখানে পুরো রাস্তায় জল। তো কি করার আছে, আমি আর মানে এই পাশের রাস্তার উপাশে আর আমি যাই নাই, বোনেরে পাঠাই দিছি। ও হচ্ছে ডিম আর আলু কেনার জন্য ওপারে গেছে, কিন্তু দোকানে ছিল না। দুঃখের বিষয় এটাই হচ্ছে যে এখানে 3-4টা মুদিমালের দোকান ছিল, একটা দোকানেও কোনো কিছু মুদিমালের ছিল না। মানে মুদিমালের ভিতরে হচ্ছে ডাল আর ডিম আলু এগুলো কিছুই ছিল না। যাই হোক, এখানে সবাই যাতায়াতের <laughs> ব্যবস্থা ওই ভ্যান নিয়ে এনেছে। আর হচ্ছে এখানে গিরা অবধি জল, এখানের অফিস আদালত করার মানুষের খুবই সমস্যা হচ্ছে। আর সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে কালকে থেকে বাড়িতে যোগাযোগ করতে পারতেছি না, খুবই কষ্ট লাগতেছে। বাড়িতে অনেকবার ফোন করার চেষ্টা করছি, আমি ফোন করছি, ওর বাবা ফোন করতেছে, সবারই দেখি ফেসবুকে দুই এক আমাকে এলাকার কেউই অনলাইনে নাই। এমনকি পুরো আমার ফ্রেন্ড লিস্টে অনেক এলাকার মানুষ আছে, কিন্তু কারো সাথে কোনো ধরনের কমিউনিকেশন করার ওয়ে হচ্ছে না। তো কী আর করার, বাড়ির কারোর সঙ্গে খোঁজ খবর না নিতে পারে ওটা মন খারাপের বিষয়। সবচেয়ে বড় কষ্ট লাগতেছে বাড়িতে। তা আমরা যেরকম কালকে সারাদিন শুকনা খাবার খেয়ে আসি, না জানে বাড়ির লোকজনগুলো কী খায়, কি করতেছে, বাড়ির পরিস্থিতি কী, গ্রামের বাড়ি সব মিলে। আর আমাদের বাড়ির সামনে পিছনেও খোলা, সামনেও খোলা, আর এই জন্য সবচেয়ে বেশি ভয় লাগতেছে। কতগুলো গরু আছে, বা মা আছে, কাকু কাকিমা বা দাদা ভাই সবাই আছে আর কি, সবার জন্য অনেকটা টেনশন আছে। আশা করি সবাই সুস্থ আছে। এখন কি করবো, অনেক ইসের পরে ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সবসময় সুস্থ থাকে। আর ভালো খবর আসলে তো সবসময় ভালো লাগবে। ঘরে কিছুই ছিল না, যার কারণে হচ্ছে বাজারে গেছিলাম। তো বাজারে মানে দোকানে গেছিলাম, বাজারে তো এখান থেকে যাওয়া সম্ভব না, অতগুলো পানি আর গাড়ি ভাড়া তো অসম্ভব, গাড়ি চলে না, তো কি করে গাড়িতে যাবো, ওই কিছু ভ্যান চলে, তাও হচ্ছে অনেক ভাড়া চায়, তাই জন্য আর আমি বাজারের দিকে যাওয়ার চেষ্টা করিনি। সামনে দোকানগুলোতে মুদিমালের দোকান যে ডিম আলুর খোঁজ করার চেষ্টা করছি, তা কোনো কিছুই ছিল না তাদের দোকানে। তো ঘরে ছিল তেলাপিয়া মাছ, সেটাই আজকের আমাদের রান্নার হবে। কারণ কালকে সারাদিন আমরা হচ্ছে সকালে সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাত খাইছি, আর সারাদিন আমাদের ভাতের দিকে যাওয়া হয় না, ভারী খাবারের দিকে, শুকনা খাবারই খেয়েছিলাম আমরা সারাদিন। সবচেয়ে বড় কষ্ট হয়েছে আমার মেয়েটার, মেয়েটাও সারাদিন কালকে শুকনো খাবারই খেয়েছিল। ও হচ্ছে ছোট বাচ্চা, এই জন্য সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমার মেয়েটাও শুকনো খাবার খেয়ে আছে। তারপরেও যাই হোক বেঁচে আছে, এটাই অনেক কিছু। এখানের আবহাওয়াটা আমরা ততটা ফিল না করতেও পারলেও এখানে বাতাস ছিল প্রচুর, আর বাতাসের সাথে বৃষ্টির তো কমিউনিকেশন থাকলে ঝড়ের মতো, আর প্রচণ্ড হাওয়া বাতাস ছিল এখানে। আর আমার লাইফে এত টানা বৃষ্টি আর এত টানা বাতাস আমি কখনো দেখি নাই। আমাদের এখানে বাতাস শুরু হয় 9টা 9:30টার দিকে বাতাস শুরু হয়েছে, হালকাভাবে শুরু হয়েছিল। একটার পর থেকেই ঝড় শুরু হয়, একটার পর থেকে আর রাত 3:30 4টার পর্যন্ত একভাবে টানা ঝড় হয়েছে। আমার লাইফে মনে হয় এত লং টাইম ঝড় এই প্রথম দেখলাম। আর বৃষ্টির তো কোনো কথাই নেই, এখান দিয়ে পুরো জলে একেবারে পুরো এলাকা জলাশয় হয়ে গেছে। এমনি নারায়ণগঞ্জ আমরা যেখানে আছি এখানে একটু ডোবা এলাকা, বিল্ডিং মানে শহর হলে হবে কি, তারপরও শহর কেন্দ্রিক জায়গাগুলো একটু ডোবাই হয় সাধারণত, জল বেরোনোর জায়গা থাকে না, যার কারণে হচ্ছে ড্রেনও অত চাপ নিয়ে পারে না, যার কারণে হচ্ছে জলগুলো জমা হয়ে যায়। আর এত পরিমাণে আশেপাশে মানে মিনিমাম 5-7 দিনে বেরোনো সম্ভব না, এত পরিমাণে জল হয়েছে। আবার শহরের জলগুলো আবার তাড়াতাড়ি চলে যায়, ড্রেন পরিষ্কার করে দিলেই হচ্ছে জলগুলো চলে যাবে, কিন্তু কী করব। যাই হোক, ওর বাবা কালকে বাইক নিয়ে বেরোইলেও বাইক নিয়ে বাসা পর্যন্ত আসতে পারে নাই, অফিসে বাইক রেখে আসতে হয়েছে। তারপরও মানে একটা চিকর জায়গায় রেখে আসতে পারছে, এটাই অনেক কিছু। আমাদের এখানের আবহাওয়া এখনও মোটামুটি ভালো হয়নি, এখনও মেঘলা আকাশ আছে, আর হচ্ছে একটু আগেও বৃষ্টি হয়েছে। যাক, এখন একটু আবহাওয়া মোটামুটি ভালো। তো আমরা আজকে আর বাজার ঘাটের দিকে যাইনি, দেখি ওর বাবা বিকালবেলা যদি অফিস থেকে ফেরার পথে বাজার করে নিয়ে আসে তাহলে আবার বিকেল আবার রান্না করব। এখন আপাতত মাছের ঝোল রান্না করতেছি, আর হচ্ছে দুধ জাল করছি, ওটাই আজকে খেয়ে নেবো সোনামুখ করে। আর ওদেরও বলছি এইটাই আজকে সোনামুখ করে খেয়ে নাও, কালকে দেখা যাবে। কালকে তো সারাদিনে ভাতই খেতে পাও না, আজকে যাও একটু খেতে পারতেছো, এটাই অনেক কিছু। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্না স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে মামুনির সাথে একটু খেলা করতেছিলাম। আমার পুরো একটা কাজল কাটার কিনছিলাম গাজর শেপে, সেটাকে সে গাজর ভেবে কেটে কুটে একবারে ভেঙে চুরে একবার চুরমার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য ভালোবাসা আশীর্বাদ দিবেন।